হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে অনেক দিন পরে একটা ভয়েস ভিডিও নিয়ে আসলাম। সংসারের ব্যস্ততার কারণে ঠিকমতো ভিডিওই মেক করতে পারতেছি না। তো যাই হোক, সকল ধরনের ব্যস্ততা শেষ করে আজকে একটু ফ্রি হয়েছি, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু গল্প করি আর একটা ভিডিও শেয়ার করি। আজকে সকাল সকাল আমি এবং আপনাদের ভাইয়া দুজন মিলে বাজারে গিয়েছিলাম। আমার রান্নাঘরের অনেক কিছুই ছিল না, সেগুলো হালকা কেনাকাটা করলাম। তার সাথে হালকা কিছু মাছ মাংস এবং সবজিও নিয়ে এসেছি। প্রথমে শুকনা বাজারগুলো আমি একটু গুছিয়ে নিচ্ছিলাম, আর বরাবরই আমার একটু গোছগাছ বেশি পছন্দ, তাই সবকিছু আমি জায়গার জিনিস জায়গায় রাখতেই বেশি পছন্দ করি। আমি মনে করি রান্নাঘরটা একটা সংসারী মেয়ের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ একটা জায়গা, কারণ আমরা মেয়েরা দিনের অর্ধেকটা সময় বেশিরভাগ রান্নাঘরেই পার করে ফেলি। কার কি করতে ভালো লাগে জানি না, তবে আমার রান্না করতে খুব বেশি ভালো লাগে। আমি কিন্তু বাজার থেকে এসে সরাসরি রান্নাঘরে গোছগাছ শুরু করেছি। এখন পর্যন্ত সকালের নাস্তা করা হয়নি। রান্নাঘরের গোছগাছ শেষ করে এখন আমরা আবার রুমে চলে আসলাম হালকা নাস্তা করার জন্য। আর এই যে দেখেন এইদিকে আমার ছোট্ট পিচ্চি বাবুটা কি করতেছে, সে কিন্তু বার্গার খেতে খুব বেশি ভালোবাসে। ফাহিম বাবু কিন্তু তার প্রিয় খাবারটা দেখে অনেক বেশি খুশি হয়েছে, আর সে কিন্তু দেখেন একা একাই খেতে চাচ্ছে, কারণ এটা তার পছন্দের খাবার। ফাহিম বাবুর এই দুষ্টমি পাকনামিগুলো ওর বাবা অনেক বেশি পছন্দ করে, আর বাবার আহ্লাদ পেয়ে সে আরো বেশি দুষ্টুমি শুরু করে দিয়েছে। বাবা ছেলের মতো বাবা ছেলেরা দুইজন মিলে দুষ্টুমি করুক, আর এইদিকে আমি আমার কাজগুলো করি, কারণ আমার রান্নাঘরে অনেক কাজ পড়ে আছে এখনো। এইদিকে আমি কাঁচা সবজি এবং ডিমগুলো ফ্রিজে রেখে দিয়েছি। আজকে দুপুরে তো আমি মাছ রান্না করব না, তাই মাছগুলো ফ্রিজে রেখে দিব, আর মাংসগুলো আমি কিছু অংশ উঠিয়ে রাখতেছি। আর বাসায় মাত্র আমরা দুইজন মানুষ, এত মাংস রান্না করে কে খাবে? আর মেন কথা হচ্ছে কি, আপনাদের ভাইয়ার গরুর মাংস খাওয়া নিষেধ আছে, ওর প্রেশার একটু হাই আর অনেক বেশি গরম, তাই অল্প পরিমাণে রান্না করব। আর মেন কথা হচ্ছে কি, আপনাদের ভাইয়ার খাওয়ার নিষেধ থাকলেও ও মানে না, যে কোনো খাবার ও সবসময় বেশি বেশি খায়, এই কারণে অল্প করে রান্না করব যেন অল্প খাওয়ার পরেই শেষ হয়ে যায়। আপনাদের ভাইয়া বলেছিল আজকে গরুর মাংস দিয়ে তেহেরি রান্না করতে, কিন্তু গরমের মধ্যে আমি খুব বেশি ক্লান্ত, আর তেহেরি করতে গেলে অনেক সময়েরও ব্যাপার আছে, তাই আমি ভাবলাম যে সিম্পলের উপরে যা করা যায়। তাই আমি তেল ছাড়া সাদা পোলাও রান্না উঠিয়ে দিলাম। আর এই দিকে বাবারে বাবা কি যে গরম পড়ছে, সূর্যটা মনে হয় সরাসরি আমার রান্নাঘরে ঢুকে পড়েছে। আমার রান্নাঘরে মনে হচ্ছে পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা চলতেছে। আর আমার জীবনটা এখন বর্তমান শরবতের উপরেই বেঁচে আছে। এই ক্লান্ত দুপুরে একটু ঠান্ডা শরবত খেলে পুরো দেহটা শীতল হয়ে যায়, আলহামদুলিল্লাহ। আর আপনাদের ভাইয়া কিন্তু আমার হাতে শরবত বানানো খেতে খুব বেশি পছন্দ করে। আর এই যে দেখেন আমার ছেলেটাকে দেখেন, বাবা মা যেটা খাবে সেটাই নাকি তাকে ভাগ দিতে হবে। আমরা শরবত খাওয়ার আগে কিন্তু তাকে কমলার জুস করে দিয়েছি, কারণ এইগুলো ঠান্ডা শরবত তাকে খাওয়ানো যাবে না। তারপরেও সে এখন ভাগ চেয়ে বসেছে, তার সাথে ভাগাভাগি করে খেতে হবে। আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে কিছুদিন আগেও আমার ছেলেটা অনেক বেশি অসুস্থ ছিল, আলহামদুলিল্লাহ এখন খুব বেশি ভালো আছে। সবকিছুই আল্লাহ তাআলার রহমত। আর আপনারা যারা প্রথম থেকেই আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদের মনে আছে কিনা জানি না, এই তো গত বছর কুরবানি ঈদের আগেই তো এরকম সময়ের দিকে ছিনতাইকারীর হাতে পড়ে আমাদের টাকা পয়সা, ফোন সবকিছু শেষ হয়ে গিয়েছিল। খুবই কষ্টে দিন কাটিয়েছিলাম, সেই দিনগুলো এখনো মনে পড়ে। আপন মানুষগুলো আমাদেরকে সেই সময় অবহেলা করেছিল। তবে মানুষের খারাপ দিনগুলা কিন্তু সারা জীবন থাকে না। মানুষ পরিবর্তনশীল, মানুষ বিপদে পড়লেই শিখে। আমরা অনেক কিছু দেখেছি, শিখেছি, তবে আলহামদুলিল্লাহ এখন অনেক অনেক ভালো আছি। তবে একটা কথা সবসময় মনে রাখবেন, জীবনে সফল হতে হলে অনেক অনেক স্ট্রাগল করতে হবে, অনেক কাজ করতে হবে, অনেক শ্রম দিতে হবে, তারপরেই তো সফলতা আসবে। এই যে দেখেন, এখন আপনারা যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওতে এখন আমি ভয়েস দিচ্ছি রাত তিনটার সময়, কারণ ফাহিম বাবু না ঘুমানো পর্যন্ত ভিডিওতে ভয়েস দেওয়া যায় না। আর এছাড়াও আমাদের অন্যান্য প্রমোশনের অনেক কাজ থাকে, তাই দিনের বেলা ভয়েস দেওয়ার সময়ই থাকে না। ভিডিওর কাজগুলো একলা হাতেই আমি সব সময় করে থাকি। তো যাই হোক, এই ভিডিওতে অনেক অনেক জীবনের গল্প শেয়ার করলাম। অন্য আরেকটা ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে, গল্প হবে। টাটা, গুড বাই, আল্লাহ হাফিজ।